নমস্কার, পরিক্রমণ বৃত্তান্তে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন? আজকে আপনারা দর্শন করবেন পূর্ব বর্ধমান জেলার মশাগ্রামের নিকটবর্তী সাঁচড়া গ্রামের কৃষ্ণ এবং বলদেবজিউর মন্দির বা কৃষ্ণ বলরাম মন্দির। এখানে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ এবং তার জ্যেষ্ঠ দাদা বলরামের বিগ্রহ বিরাজমান। দুজনেই এখানে বংশীধারী রূপে বিরাজমান। এই মন্দির কথিত আছে যে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের যিনি দ্বাদশ গোপাল ছিলেন, সেই দ্বাদশ গোপালের অন্যতম ধনঞ্জয় গোপালের সাময়িক শ্রীপাঠ এই সাঁচড়া গ্রাম। অর্থাৎ এখানে ধনঞ্জয় গোস্বামী কিছুকাল তপস্যা করেছিলেন। এখানকার প্রাকৃতিক যে নীরবতা সে যুগে ছিল বা সৌন্দর্য ছিল, সেই কারণেই তার হয়তো এখানে সাধন ভজনের আকৃষ্ট হয়েছিলেন সেই কারণে। পরবর্তীকালে সেখানে বসবাস করার সময় কোনো এক কারণে বন্যার সময় এই কৃষ্ণ এবং বলদেবের বিগ্রহ ভেসে আসে, যা একটি তেঁতুল গাছে এসে আটকায়। সেই সময় তার স্বপ্নাদেশে বা কৃষ্ণ বলরামজির স্বপ্নাদেশে সেই ধনঞ্জয় গোস্বামী প্রভু তিনি এই বিগ্রহ স্থাপন করেন। পরবর্তীকালে এখানে ব্রাহ্মণদের গোসাই নাম হয়ে বা ব্যানার্জি উপাধিধারী যে সেবক, তারা এখানে সেবা করতে থাকেন। পরবর্তীকালে এই মন্দিরটির সংস্কার করে দেন নিস্তারিণী দেবী। এই ব্রাহ্মণ পরিবারের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, এক মা, তাকে এরা সবাই গিন্নিমা বলে ডাকেন। তিনি এই মন্দিরটি সংস্কার করে দেন। এখানে আপনারা দেখছেন যে পুরোহিত সুহৃদ চক্রবর্তী, সেও এই বর্ণনাটি আমাকে দিয়েছে এইখানকার শ্রীপাঠের বা এই মন্দিরের ইতিহাস সম্পর্কে। আপনারা দর্শন করুন কৃষ্ণ বলরামজির মন্দির। এখানে বেণুধারী শ্রীকৃষ্ণ এবং বলরাম দুজনে বিরাজমান। এছাড়াও রয়েছে বিষ্ণুরথ বা বিষ্ণু বাহন গরুড়জিউ, এছাড়াও শালগ্রাম ইত্যাদি রয়েছেন। এখানে বাৎসরিক উৎসব হয় জন্মাষ্টমীতে। এছাড়া ওই শ্রীপাঠের যে শ্রীরাম কীর্তন উৎসব, তা অক্ষয় তৃতীয়ার পরে এইটি অনুষ্ঠিত হয়, যা ধনঞ্জয় গোস্বামীর ওই শ্রীপাঠ যেখানে তিনি এসে স্থাপন করেছিলেন সাধনস্থলী, সেইখানে উৎসব হয়ে থাকে। যদিও কৃষ্ণ এবং বলরাম তারা মন্দির থেকে বের হন না। এখানে দোল এবং জন্মাষ্টমী বড় উৎসব। যদিও দোল হয় চতুর্থীর দিন, অর্থাৎ পূর্ণিমার দোলের পরের চতুর্থীতে এখানে দোল উৎসব পালন করা হয়। আপনারা দর্শন করুন কৃষ্ণ বলরামজিকে।
পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলে এমন নতুন নতুন নানান স্থানের, গ্রাম্য নানান স্থানের মন্দির এবং সেখানকার ভিডিও দেখার জন্য পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে বহু মানুষের কাছে এই ধরনের নতুন নতুন তথ্য সবার কাছে পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলের সাথে থাকবেন এবং পরিক্রমণ বৃত্তান্তের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার। নমস্কার। পরিক্রমণ।